কেমন আছেন?
এমনি ভালো আছি, কিন্তু পেঁয়াজের যে বর্তমান বাজারে দাম ওই দিকে আর কি ভালো নাই। কারণ কৃষক গতবার আমরা পেঁয়াজ ক্ষেত করে এক একজন তিন লাখ চার লাখ পাঁচ লাখ টাকা করে দিনা হয়েছে। তার কারণ এই দিনার কারণে অনেকেই আরো দিনা হয়ে বিদেশে চলে গেছে। কত আমাদের মতো যারা কৃষক ছিল গ্রাম ছেড়ে শহরে এসে রাজমিস্ত্রি কিংবা রিক্সা রিক্সা চালিয়ে খাওয়া লাগছে। কারণ এত এত পরিমাণে মানে গতবার লস গেছে যে কৃষকের টাকা তো উঠে নাই, বরং তিন লাখ চার লাখ পাঁচ লাখ করে এক একজন মানে ঋণ হয়ে গেছে। তাই আমার বর্তমান সরকারের প্রতি আহ্বান, কৃষক বাঁচান দেশ বাঁচান, কৃষক বাঁচলে দেশ বাঁচবে। তাই যদি এভাবে প্রত্যেকটা বছর মানে বছর পর বছর কৃষক মানে ক্ষতিগ্রস্ত হয়, তাহলে এদেশের কৃষি ক্ষেত থেকে মানে কৃষক ওই হ্যাঁ, মুখ ফিরিয়ে নেবে, মানে এর প্রতি আর কৃষকের কোনো চাহিদা থাকবে না।
অব্যাহত থাকবে, এখন যে পেঁয়াজের দাম পাচ্ছেন আসলে এটা কি ন্যায্য কিনা একটু জানাবেন।
না, বর্তমান যে পেঁয়াজের বাজার এটা ন্যায্য বাজার না। কমপক্ষে বর্তমান তিন হাজার টাকা মূল্য থাকা উচিত। কারণ সার, ঔষধ, সেচ, মানে জমি চাষ, মানে সব দিক দিয়ে হিসাব করে কমপক্ষে তিন হাজার টাকা থাকা দরকার। এর নিচে হইলে কৃষক মানে বেহাল অবস্থা কৃষকের।
আচ্ছা, আপনি কত চাচ্ছেন যে কত হলে ভালো হবে বাজারে পেঁয়াজের দাম?
ভালো হবে আমাদের সত্তর থেকে পঁচাত্তর টাকা হলে আমাদের ভালো হবে বা একটু লাভ হবে। আর যদি তার নিচে হয় বা পঞ্চাশ টাকা হয় তাহলে কিছুটা চালান উঠবে, আর যদি তার নিচে হয় তাহলে আমাদের একবার চালান হতে যাবে। তার জন্য বলতেছি যে সরকারকে এইটা একটু দেখবেন যে এলসিটা না আর না আসে। যেহেতু যে সময় পেঁয়াজের দাম ছিল দেড়শো থেকে দুশো টাকা কেজি, সেই সময় এলসি দিল না। আর এখন আমাদের ভরা মৌসুম বা পেঁয়াজ উঠতেছে, এখন কেন এলসিটা দেওয়া হলো? এটাই আমার কথা যে এলসিটা কেন এখন দেওয়া হলো? আমাদের এখন ভরা মৌসুম, সবাই পেঁয়াজ উঠে নিয়ে আসছে, যে এখন আমাদের কেন কান্না করতে হচ্ছে যে পেঁয়াজ নিতেছে না। যেহেতু এক কেজি তেলের দাম হচ্ছে দুইশো টাকা লিটার, তো সেখানে সরকার কিছু বলতেছে না বা সিন্ডিকেট করে সার বেচতেছে, সেখানেও আমরা কাউকে পাই নাই। বা আমাদের কৃষি মন্ত্রণালয় থেকে আমরা ই বলছি যে আমাদের হলো সার বা কীটনাশক কিছু কিছু জিনিস আমাদের হলো এই কৃষকদের কৃষকদের পাওয়ার কথা, তা আমরা পাইনি, এক কেজিও পাই নাই। আমি এক কেজি পাই নাই, আমাদের এলাকায় কেউ পায় নাই।
কত বিঘা লাগাইছেন আপনি?
আমি বিশ বিঘে লাগাইছি।
আপনি কত বিঘা লাগাইছেন?
দশ বিঘা।
দশ বিঘা। মাশাআল্লাহ, দুজন তো মাশাআল্লাহ ভালো লাগাইলেন। ফলন কেমন হয়েছে?
ফলন মোটামুটি হয়েছে, কিন্তু যে মূল্য ওই হিসাবে আর কি ক্ষতিগ্রস্ত আমরা।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি।
কারণ তিন হাজার টাকা থাকলে মোটামুটি আমরা আর কি ভালো আর কি একটা দাম পাইতাম।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। এবং আমি যদি আপনার একটু যদি বলি ভাইজান, আসলে এখন যে পেঁয়াজগুলো আপনি যে নিয়ে আসছেন, এই যে মুড়ি কাটা পেঁয়াজ, কৃষকরা টাকা গুনতে ব্যস্ত এবং যাতে দাম পাক আর না পাক টাকা তো নিতে হবে, যা বিক্রি হচ্ছে।
জি জি জি।
এই যে টাকা এদিকে বেচা বিক্রি চলছে, এদিকে পেঁয়াজ বেচা বিক্রি চলছে, সব মিলিয়ে কেমন বুঝতেছেন আসলে আজকে সর্বোচ্চ যে বাজার রয়েছে পেঁয়াজ, সেটা কত টাকা চলছিল
সর্বোচ্চ আটচল্লিশ উনপঞ্চাশ টাকা সর্বোচ্চ।
সর্বোচ্চ?
হ্যাঁ,
আর এটা আপনি বিক্রি করেছেন
না না, আমি আমি বিক্রি করছি পাঁচচল্লিশ টাকা কেজি।
পাঁচচল্লিশ টাকা, আর বাজার চলছে সর্বোচ্চ আটচল্লিশ থেকে পাঁচচল্লিশ।
না না, চল্লিশ থেকে আটচল্লিশ উনপঞ্চাশ, চল্লিশ থেকে।
আচ্ছা আচ্ছা, চল্লিশ থেকে আটচল্লিশ উনপঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সর্বশেষ কি দাবি রাখতে চান?
আমরা এখন দাবি চাচ্ছি যে এলসিটা বন্ধ করলে আমরা পেঁয়াজটা বেচতে পারবো, কিছুটা বেচতে পারবো, বা একটু সত্তর থেকে পঁচাত্তর টাকা হলে আমরা একটু লাভ হবে।
আচ্ছা,
আর যদি তার নিচে বেশি তাহলে আমাদের একবার লস হবে।
লস হবে,
হ্যাঁ, আজকে যা বেচছি, আমার এক বিঘে পেঁয়াজ উঠে নিয়ে আসছিলাম, তা আমি দেখলাম হিসেব করে যে আমার লস তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা লস হয়েছে আজকে বাজারে।
লস হবে। আচ্ছা, আর বাজারে
হ্যাঁ, আর দশ বিঘা বিশ বিঘে যে লাগাইছি, তা যদি এরকম লস হতে থাকে, পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা লস হতে পারে থাকে, তাহলে আমার পাঁচ থেকে ছয় লক্ষ টাকা লস হবে, লস হবে।
লস হবে। আচ্ছা আচ্ছা ভাই, আসলে আপনি সরকারের কাছে কি দাবি রাখতে চান?
আমি সরকারের কাছে এই দাবি করছি, দেশ বাঁচান, কৃষক বাঁচান, কারণ কৃষক বাঁচলে দেশ বাঁচবে। এলসি বন্ধ করুন, দেশের কৃষিখাতকে উন্নত করুন, দেশের কৃষক যাতে বাঁচে, যাতে দেশ বাঁচে, দেশের মানুষ টাকা পাক, এলসি বন্ধ করুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এই যে পেঁয়াজ কাটা চলছে না?
জি,
আচ্ছা আচ্ছা, তা এখন এলসি মার্কেটে কত চলছে, কত দেখলেন? এলসি বেশি, এলসি দাম বেশি না মুড়ি কাটার দাম বেশি বাজারে?
তো আসলে এলসির দামটা আমি আসলে দেখি না।
দেখেন নাই, কিন্তু আপনি কি কৃষক, প্রকৃত কৃষক নাকি নাকি শুধু এই বছর আবাদ করেছেন?
জি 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 জি। না না না, প্রত্যেক বছরে আমরা আবাদ করি।
আর তাহলে তো আপনার এলসি বাজার দেখা হচ্ছে যে আমাদের পেঁয়াজের দাম বেশি না এলসি বাজার বেশি।
এলসির বাজারটা হয়তো আমি দেখি না আর কি।
আচ্ছা, আপনি দেখেন কৃষক, আপনাদের এক একজনের জন্য, কৃষকদের জন্য কত বস্তা সার বিষ কীটনাশক বরাদ্দ থাকে সরকার থেকে বলা যায়?
জি জি অবশ্যই। আসলে আমি ওগুলা বরাদ্দ আমরা পাই না, এ যাবৎকালেও আমি পাই না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আপনি পান না, কৃষকরা সার বিষ পায় না, তাহলে বলতে পারবে কিভাবে যে কত বস্তা করে কৃষকদের জন্য কিংবা কত মন করে কৃষকদের জন্য বরাদ্দ রয়েছে সার বিষ এই পেঁয়াজ আবাদ করার জন্য, দর্শক বন্ধুরা, তো বরাদ্দই যদি না থাকে তাহলে থাকা অবস্থায় যদি না জানতে পারে তাহলে এই সার্ভিস দেওয়ার কোনো মানে আছে?
না না না,
এই যে আপনি কখনো জানতে পারছেন যে আপনাদের কিছু
না না, আমাদের এ- এখানে আমাদের ঢালারচরে কোনো জায়গায় কেউ সার পেয়ে নাই, বা দুই চার বস্তা যদি পেয়ে থাকে তাহলে চেয়ারম্যান বা মেম্বার বা আহ, যদি মাতব্বর থাকে তারাই আহ, বেচে টাকা হাত করে হাত করে আমরা এক কেজি একটা পাই নাই পাই নাই। আর, এ, আমি একজন কৃষক, বিশ বিঘে লাগাইছি, আমি এক কেজি এক সরকার থেকে অনুদান বা কোনো ই কৃষকের থেকে যে ই আসে সার আসে সেটা পাবো, পাই নাই, এটা আমার পাই নাই।
কিছুই পান নাই, মানে সরকার থেকে কোনো কিছুই পাওয়া যাচ্ছে না,
না না, কিছুই পাই নাই। না না, কিছুই পাওয়া যাচ্ছে না। আমরা শুনছি যে সার আহ, হলো এক হাজার পঞ্চাশ টাকা বস্তা লেট দিছে, কই এক হাজার পঞ্চাশ টাকা লেট দিছে? এখন তো আমাদের সিন্ডিকেট চলতেছে যে আহ, হলো রাত ছাড়া কোনো সার বিক্রি হচ্ছে না দোকানে। আমরা এখন হালি পেঁয়াজ লাগাচ্ছি, তা সার আনতে গেলাম যে দিনে সার দেবো না রাইতে দেবো। কেন এই সিন্ডিকেট চলতেছে?
মানে দিনের বেলা সার দিবে না,
না, সার দেবে না। কিসের জন্য দেবে না? যে সরকারের লোক যদি আসে বা জরিমানা করে তার জন্য সামনে রেখে আমাদের এরকম হতাশ করে হতাশ হয়ে যাচ্ছে যে সার মিলতেছে না।
মানে রাত্রে বেলা সার দিবে, দিনের বেলা দিবে না।
না না, দিনের বেলা দেবে না।
রাত্রে বেলা কি বেশি দামে বিক্রি করে?
বেশি দামে মানে ডবল দামে বিক্রি করে।
দিনের বেলা বিক্রি করে না?
না না, দিনের বেলা বিক্রি করবে যে সরকারের লোক দেখতে দেখে ফেলালি জরিমানা করবে, তার জন্য সারটা সামলা রেখে রাতে বিক্রি হচ্ছে।
আচ্ছা আচ্ছা
এরকম সিন্ডিকেট করতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাহলে এরকম যদি আমাদের পেঁয়াজের দাম না থাকে, যদি সারের দাম দ্বিগুণ বে- বাড়িয়ে যদি আমাদের থেকে টাকা সিন্ডিকেট করে নিয়ে যায়, তাহলে আমরা এই পেঁয়াজ যদি কম দামে বেশি, তাহলে হলো আমাদের কি থাকবে? কিছু থাকবে না। তার জন্য বলতেছি যে এলসিটা যদি বন্ধ করে আহ, সরকার, তাহলে আমরা কিছুটা টাকা পাইতে পারি আশা করা যায়। তা
তার মানে ভাই আপনার কথা হচ্ছে সার আছে রাতের আধারে বিক্রি করে।
আদারে বিক্রি মানে সিন্ডিকেট চলতেছে আমাদের ওখানে। পাবনা যা দেখেন ঢালার চরে যে রাইতে ছাড়া কোনো দিনই এক কেজি সার বিক্রি হবে না।
আচ্ছা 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 আচ্ছা, মানে আপনাদের ঠিকমতো সার পাচ্ছেন না,
না না, আমরা সার তো পাইতেছি না, তারপরে ডবল দামে কিনতেছি।
মানে কৃষকের সাথে দুর্নীতি করতেছে
হ্যাঁ, দুর্নীতি মানে সিন্ডিকেট করতেছে যে তারা আটকে রাখে, তারপরে রাইতে বাই করে বেচতেছে।
সরকার। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, ঠিক আছে, ধন্যবাদ। এবং
সার সার বিষ দাম হলেও তো আমরা কিনতেছি কিনতেছি যে আমরা দুটো টাকার জন্যই আহ, যে কিনতেছি যে আহ, দেশের আহ, মানুষ তাতে পেঁয়াজটা ভালো হলে দেশের মানুষ খাইতে পারে, এলসি খাইতে খাওয়া লাগবে না। যেহেতু এলসিটা তরকারি রান্না করলে কালো হয়ে যায় বা বেশিক্ষণ থাকে না, সেগুলো আমরা খাবো কে? দেশের পেঁয়াজ যদি অনেক ভালো, যে ভালো এবার যে রেক- যেরকম মুড়ি কাটা হয়েছে আহ, আমাদের ঢালার চরে যে একশো থেকে দেড়শো বা দুশো প্লাস এরকম মুড়ি কাটা হবে, এরকম মুড়ি কাটা হবে। তাহলে আমরা এই ইন্ডিয়া বা এলসি আমরা এগুলো কেন আনবো? যে দেশের পেঁয়াজ অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এটাই আমি হলো সরকার থেকে বলতেছি যে এলসিটা বন্ধ করার জন্য আমি আহ, খুব একটা ই করলাম যে আপনি একটু হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ক্ষোভ প্রকাশ করলেন এবং কিংবা আপনাদের যে মতামত ছিল সেটা প্রকাশ করলেন।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।